প্রিয় চাকরি প্রত্যাশী, কাস্টমসে সিপাহী পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং মনে রাখবেন যে কাস্টমসের চাকরি most powerful job in Bangladesh. এখানে কিন্তু টোটাল সিপাহী পদে যেই 34টি পদ রয়েছে, এখানে কিন্তু শুধুমাত্র SSC পাস করলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে বা SSC pass থাকলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনার উচ্চতা যদি 5 ফিট 4 ইঞ্চি হয় ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2। এবং মেয়েদের ক্ষেত্রে আমি বলবো ভাই, এটা অনেকেই অ্যাপ্লাই করে না, অনেকেই বোঝে না যে চাকরিটা কি কেমন। তাই রিকোয়েস্ট থাকবে, কাস্টমসের চাকরি মোস্ট পাওয়ারফুল চাকরি in Bangladesh, most powerful job in Bangladesh. তাই বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মূলত বাংলাদেশে কাস্টমসের কয়েকটি জেলা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি এসে থাকে, যেমন ঢাকা, রংপুর, চট্টগ্রাম থেকে বিভাগীয় পর্যায় থেকে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এসে থাকে। তো কাস্টমসের রংপুর কার্যালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেখানে অসংখ্য পদ রয়েছে এই নিয়োগে। তো আগে বলে রাখা ভালো যে কারা আবেদন করতে পারবে। দেখেন, 18 থেকে 32 বছরের মধ্যে আপনারা যারা আছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন শুরু হয়েছে আর কি গত 8 তারিখ থেকে, মে মাসের 8 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। জুন মাসের 12 তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমাটা কিন্তু রয়েছে, জুন মাসের 12 তারিখ পর্যন্ত। তো এর মধ্যে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করে দিবেন। এবং এটা কিন্তু ভাই খুবই শান্তির একটা চাকরি, কাস্টমসের চাকরি খুব শান্তির একটা চাকরি, এটা বলে আপনাকে বোঝানো সম্ভব না। তো অফিস সহায়ক পদে টোটাল 14 জনকে নিয়োগ করা হবে, গ্রেড 20। এখানে শুধুমাত্র SSC pass হলে আপনি এই চাকরিটা করতে পারবেন, শুধুমাত্র SSC pass হলে। আবার দেখেন ডিসপাস রাইডার একজনকে নিয়োগ করা হবে, এটা মোটামুটিভাবে উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাস চাওয়া হয়েছে এবং একটা মোটরসাইকেল চালানোর একটা লাইসেন্স, সেটা যেটাই হোক না কেন কম্পিউটার দক্ষতা চাওয়া হয়েছে। তারপর সিপাহী পদে 34 জনকে নিয়োগ করা হবে। আবারও বললাম যে SSC পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন, 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন সবাই। তাহলে কতটা সুযোগ রয়েছে। এবং একটা কথা বলা ভালো যে PDF পড়ে কি সিপাহী পদে চাকরি পাওয়া যায়? না ভাই, সিপাহী পদে চাকরি পাওয়া এত সহজ না। PDF পড়ে আপনি কাস্টমসে চাকরি পাবেন না, পাবেন না, পাবেন না। তাই অবশ্যই পিডিএফের ধান্দা বাদ দিয়ে বই পড়ার চেষ্টা করেন। এবং কাস্টমসে চাকরি পাওয়ার জন্য শতভাগ কমন উপযোগী একমাত্র বই, যেটা কিনা শুধুমাত্র আমাদের কাছেই রয়েছে। অসংখ্য চাকরি প্রত্যাশী, গত এক সপ্তাহে 177 জন মানুষ আমাদের কাছ থেকে কাস্টমসের বই সংগ্রহ করেছে। তো খুব দ্রুত নতুন বইয়ের ভিডিও আপনাদেরকে পাঠাবো, কারণ যেই বইটা শেষ হয়ে গেছে নতুন করে আবার তৈরি করা হচ্ছে। তো গাড়ি চালক নিয়োগ করা হবে 4 জনকে, শুধুমাত্র JSC pass হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে, আর যেটা কিনা 6 জনকে নিয়োগ করা হবে, 16তম গ্রেড। ভাই 16তম গ্রেডে কিন্তু জয়েন করার সাথে আপনার 20,000-এর মতো স্যালারি পাবেন। এবং শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মোটামুটিভাবে word processing, email, fax machine এগুলো চালানোর একটু দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজনকে নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। ক্যাশিয়ার 3 জনকে নিয়োগ করা হবে, অবশ্যই অনার্স পাস থাকতে হবে। এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2 জনকে নিয়োগ করা হবে, এটাও কিন্তু অনার্স পাস চাওয়া হয়েছে। তারপর উচ্চমান সহকারী 9 জনকে নিয়োগ করা হবে, অবশ্যই কিন্তু অনার্স পাস হতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। ষাটলিপিকার কম্পিউটার অপারেটর একজনকে নিয়োগ করা হবে অনার্স পাস, হিসাব রক্ষক একজনকে নিয়োগ করা হবে অনার্স পাশে।
তো এবার একটা টুইস্ট আছে ভাই এই সার্কুলারে। এখানে চাকরি পাওয়াটা কেন সহজ জানেন? যে সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে। দেখেন, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। তার মানে কি ভাই, আপনাদের প্রতিযোগিতা অনেক কমে গেছে। নিজের যোগ্যতায় যাদের চাকরি পাওয়ার ইচ্ছা আছে, স্বপ্ন আছে, তাদেরকে বলবো মাস্ট বি আপনারা এই জবটাতে অ্যাপ্লিকেশন করেন, নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। এবং বই পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। খুব দ্রুত বইয়ের ভিডিও পাবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।